ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন এই ভিডিওতে। অনেক সময় আমাদের কম্পিউটারে সাউন্ড চলে যায় অথবা ল্যাপটপে সাউন্ড চলে যায়। আসলে কী কারণে চলে যায় আমরা সেটা বুঝে উঠতে পারি না। অনেক সময় দেখা যায় যে পিসি থেকে অনেক ইউএসবি নাড়াচাড়া করার কারণে সাউন্ড চলে গিয়েছে। আবার কখনো কখনো কোনো অ্যাপস আনইনস্টল করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাউন্ড চলে গিয়েছে। তো এই সাউন্ড চলে গেলে আপনারা কীভাবে সাউন্ড ফিরিয়ে আনবেন সমস্ত বিস্তারিত আছে এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন প্রয়োজনীয় ভিডিও পেতে। তো আপনাকে প্রথমত যেটা করতে হবে, আপনারা এই উইন্ডোজে ক্লিক করবেন। উইন্ডোজে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস আছে, এই জাস্ট এই সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পারবেন সিস্টেম, সর্বপ্রথম যে অপশনটি থাকবে সিস্টেম, এই সিস্টেম একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ডিসপ্লে, তারপরে আছে সাউন্ড। ডিসপ্লের নিচে যে অপশনটি আছে সাউন্ড, এই সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন ম্যানেজ সাউন্ড ডিভাইস, এই ম্যানেজ সাউন্ড ডিভাইসে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আউটপুট ডিভাইস, ইনপুট ডিভাইস। তো আপনাকে এটা মনে রাখতে হবে যে স্পিকার এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। তো অবশ্যই আমরা স্পিকারসে ক্লিক করব আমাদের আউটপুট ডিভাইসটি কী অবস্থা সেটা জানতে। সো আউটপুট ডিভাইসে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছি এটা ইনেবল রয়েছে, এটা ডিসেবল রয়েছে, এটাকে আমার ইনেবল করতে হবে। এখানে লেখা আছে যে ইনেবল, আমরা জাস্ট এই ইনেবলে একটা ক্লিক করব। ইনেবলে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আবার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আইকনটি ছিল একটি লাল আইকন স্পিকারের মধ্যে, এই লাল আইকনটি কিন্তু চলে গিয়েছে। আবার যদি আমি আপনাদের এখান থেকে দেখাই, আমি যদি এটা ডিসেবল করে দিই, ডিসেবল করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে স্পিকারের মধ্যে এই লাল আইকনটুকু চলে আসছে। আবার যদি আমি এটাকে এনেবল করে দিই, এই যে দেখতে পাচ্ছেন চলে গিয়েছে। তো আপনারা আরেকটি প্রসেসে এটা বন্ধ করে দিতে পারেন, সেটা হচ্ছে আমরা যদি চলে আসি এখান থেকে, পরবর্তীতে এই স্পিকারের উপরে রাইট বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পর ওপেন সাউন্ড সেটিংসে ক্লিক করব। তারপর দেখতে পারবেন এরকম পেজটি আবারও চলে আসবে। আসার পর সেমভাবে আমরা ম্যানেজ সাউন্ড ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে গিয়ে আমরা এনাবল করে দিব এবং কি আপনারা এখান থেকে পরবর্তীতে টেস্টও করতে পারবেন যে আপনাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, স্পিকার পাচ্ছে কিনা।
এবং যদি মাইক্রোফোন প্রবলেম হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন আমি কথা বলতেছি, আমার কথাগুলো কিন্তু এখানে কতটুকু সাউন্ড হচ্ছে এই সাউন্ডটা কিন্তু এখানে আপ ডাউন করতেছে। তো যদি সাউন্ড কোয়ালিটিতে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে এই ম্যানেজ সাউন্ড ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ সাউন্ড ডিভাইসে ক্লিক করার পর জাস্ট এখানে যাবেন, এখানে গিয়ে আপনারা এটা এনেবল করে দিলে সেমভাবেই হয়ে যাবে। তো এই ছিল বিস্তারিত ভিডিও। দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।